ওরে আমার তোনারা, কাম করা। তিল কিনতে হইব। বিসমিল্লাহ, ইলিশ মাছ আঁকি তো আমি সুন্দর করে ঢাকি দিই, মাছটা ভাজি হোক। আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আপনারা বেকে কিরকম আছেন? কন্দারে আঁর নাতিনের ঘরে হুন্তি, হুন্তিনের ঘরে খুন্তি। বেগ্গুন ভালা আছেন? আঁই আন্নেগো বোন আলহামদুলিল্লাহ ভালা আছি। Welcome to Rehana Rakhi vlog's-এর নতুন আরেকটা ভিডিওতে। আফুরা ভাইয়ারা, ও মাগো, ওজন মেলা। ইয়া আগে ঢুকাই লই, আফুরা ভাইয়ারা, ইয়া আগে ঢুকাই লই। আমি কি কয় জানি, আজ আমরা আবার রেস্টুরেন্টের একটা ভিডিও শেয়ার করি আন্নেগোর লগে। আন্নের কি কয় জানি, আন্নেগো ভাই আগুন দিব না, খালি ধরাই যায়। আর অন্যান্য অনেক কাম আছে, সিঙ্গারা, আজ মনে সিঙ্গারা বানাইতে পারতাম না।
তো সিঙ্গারা বানাইতে হইব জানো।
হ্যাঁ, ইয়ান শরীর তো, আমি ইয়ান শরীর, বুঝেন না? আপনার কাছে আঁই ইয়ানে ডিসকো নাচি তো, বুঝেন না? যেমনে হোক, আমনের আফুরা ভাইরা আঁই আগুন লাগাই দিব, আপনাকে ভাইয়া আগুন লাগাই দিব, সংসারে আগুন না, ফুরে আগুন লাগাই, বুসে আগুন লাগাই দিব। আঁই যে ইয়ানে ইলিশ পোলাও করি খাইলাম, আর অন্যান্য কাম আছে, হেগুনো করুম। চলেন আফুরা ভাইয়ারা, শুরু করি দি। ওরে মা, ইয়া আলগায় জান বাড়ি গেছে। মাঝে মধ্যে আন্না ভাইয়া আরো বড্ডা আগুন আলগায়। আঁই জাঙ্গো বুশ শেষ হয়ে গেছে, দাম ইয়ে সেকেন্ড বুশ লাগানো হইতেছে, তো ছোট বুশ লাগাইছি। এই যে আন্নের কি কয় জানি, আগুন দিয়ে দিছে। এগুলো তো সবসময় ক্লিন ক্লিন করি, যে আন্নেগোর লগে শেয়ার করি। চলেন আফুরা ভাইয়ারা, আঁই চশমা মাজা বানাইছি, আর অনেক কাম হেগেন করি। আফুরা ভাইয়ারা, রেস্টুরেন্ট বন্ধ করার সময় হয়ে যায়, তো আমি ইলিশ মাছটা বসাই দিমু, মানে পোলাও, ইলিশ পোলাও করুম একটু আমার মতো করি। তো ইলিশ মাছটারে দেখেন দুই টুকরা ভাজি করুম। ওই দিন আন্নাগো ভাইয়ের লাই ইলিশ মাছ একটু আন্না ভাইয়ের খুব পছন্দ হয়েছিল, কিন্তু কম খাইছে, এক টুকরা খাইছে, হরের দিনে আরো রাঁধতে কইছিল, কিন্তু আঁই আর রান্ধি ন, কারণ ইচ্ছে করে না। তখন চিন্তা করছি রেস্টুরেন্টে যা ইলিশ পোলাওটা করুম, ইলিশ পোলাওটা বইয়ে দিই, আঁই অন্যান্য কাজ করি এলাম। তো ইলিশ পোলাও হইতে তো বেশি সময় লাগে না, আমি ক্লিন শুরু করুম। তো মাছটা আগে দি সুন্দর করি, অলরেডি ধোয়া হালিও অনেক করছি, কিন্তু আরো কাজ রেস্টুরেন্টে আছে। তো আমি মাছটা আগে দিয়ে সুন্দর করি ধুই পরিষ্কার করি লই, দুই টুকরা ভাজি করুম, পোলাও দি খাইতে মজা লাগবে কেন? আর ছোট ছোট, মানে ছোট ছোট টুকরা ন, মানে পাতলা পাতলা টুকরা তো, দুই টুকরা এমনি অনায়াসে খাইয়া লাইতে হারি। তার মানে এই না তুমি আমাকে খাদক বলবে। তখন মাছটা পরিষ্কার করি লই আফুরা ভাইয়ারা।
গো ভাইয়া রেস্টুরেন্টে দোয়া হালি শুরু করছে, আর আমি ইলিশ পোলাওটা বইয়ে দিই। আমরা একদম ম্যারাথন নেতোয়া শুরু করুম। পুরা ভাইয়ারা, আমি কড়াইয়ের মধ্যে তেল আর আমি বাটার দিয়ে দিলাম। আমার কারণ রেস্টুরেন্টের মধ্যে আমার ঘি নাই, তো আমি তেল আর বাটার দিয়ে বেসিক্যালি আমি পোলাও, এই ইলিশ মাছটা আগে হালকা রান্না করি লমু আর কি। তো ঘি আর বাটার, তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একদম ভালো মতে ভাজি করি লমু, বুঝছেন না আপুরা ভাইয়ারা? আমি এখানে পেঁয়াজ পেস্ট দিতে পারলে ভালো হইতো। আমার রেস্টুরেন্টে না ব্লেন্ডার মেশিনটা আমি বাসাত লই গেছি, তো যার কারণে আমি পেঁয়াজটা ভালো মতে ভাজি করি লই। দিলাম দুগা তেজপাতা, পেঁয়াজটা ভাজি হোক। এলাচ, রেস্টুরেন্টে তো আসলে সব ধরনের মশলা থাকে না, বুঝছেন না? পেঁয়াজটা ভাজি হোক। এরা পেঁয়াজটা আমার ভালোই ভাজি হয়েছে। আমি হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ নাইলে এই যে আপনার কি বলে, বাটারটা পুড়ি যাবে, বুঝছেন নি? দিলাম 1 চামচ আদা, দিলাম 1 চামচের অল্প একটু রসুন। রসুনটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। আমি রসুন খাই, যার কারণে আমি বানাইছি আমার মতো করি। দিয়ে দিলাম টক দই। টক দই প্রায় আমি 4 টেবিল চামচের মতো দিব। দিয়ে দিলাম একটু ক্রিম ফ্রেশ, বুঝছেন নি? বা টক দইটা দিয়ে আপনারা করতে পারেন, শুধু টক দইটা দিয়েও করতে পারেন। তো এটা একটু কষানি হোক। দিলাম একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, গরম মশলা। এটারে একটু কষাই লই। দিয়ে দিলাম 1 চামচের মতো কেচাপ। দিয়ে দিলাম, আমরা যেহেতু ঝাল খাই, মরিচ। এটারে এখনো নুন দিন, আর কেন কষ্ট করে নুনটা তো আছে, নুন। স্বাদ মতো নুন, যেহেতু আমি পোলাও উঠতেও যাইব মশলাটা, নুনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মাছ। আমরা চার টুকরার ইলিশ পোলাও করুম, আর দুই টুকরা ভাজি করুম, আর সাথে একটু গোটা ডিম দিম। আপনি আবার কাছে ডিমও দাও জানে মন। কি ডিম খেতে চাও?
শরীর দুর্বল, দাও।
শরীরের কন্ডিশন বেশি ভালো না?
না।
ওরে আমার তোনারা, কাম করা, শরীরের কন্ডিশন ভালো না। আফুরা ভাইয়ারা, এই যে পোলাও চাইল, আমি পোলাও চাইলটারে ধুই, মাছটা হইতে হইতে যতক্ষণ হয় আমি পোলাও চাইলটারে ভিজাই রাখুম, তাইলে হইব কি যে পোলাওটা অনেক সুন্দর হয়।
মাছটাতে আর একটু হইলে মাছটা উঠে পোলাওটা করুম। আর ডিম সিদ্ধর ফাতিলটা বেশি ছোট হয়ে গেছে, আর একটু বড় হইলে ভালো হইতো। তো ডিম সিদ্ধ দিছি, কারণ ফাতিল নাই রেস্টুরেন্টে ওরকম। আর আমার মাছটা নামালাম। মাছটারে লই আমি এই মাছের মশলার মধ্যেই আমি পোলাওটা করিয়ালাম। তো আমি পোলাও অফিসে তো মাছটা আস্তের উপরে লই লই, তারপর আমি এই মাছের তেলের মধ্যেই আমি পোলাওটা করিয়ালাম। আমি পোলাও চাইলটারে যে ভিজাই থুইছিলাম না, পোলাও চাইলটারে এখন আমি ভালো মতো একটু ভাজি করি লমু ইলিশ মাছের এই মশলাটার মধ্যে, বুঝছেন না আপুরা ভাইয়ারা? আপুরা ভাইয়ারা, পোলাওটা ভাজি হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিছি। আমার এখানে যেহেতু গুঁড়া দুধের গুঁড়া নাই, যার কারণে আমি লিকুইড দুধ দিমু। দেখতে কিন্তু রংটা সামনাসামনি আপুরা ভাইয়ারা সেরকম হইছে, বুঝছেন নি? তো আমি এখন দুধ দিমু, পানি আর একটু লাগবো, আমি দুধ দিই এখন। কারণ আমার কাছে মানে পানির বদলে আপনারা পানি দিয়ে গুঁড়া দুধ দিতে পারেন, কিন্তু আমি দুধ দিয়ে করছি আর কি। হালকা একটু চিনি দি দিমু, হালকা একটু চিনি, তাইলে হবে কি ঝাল আর একটু মিষ্টি মিষ্টি থাকবো আর কি, ফ্লেভারটা মানে হালকা, বেশি না। তো এটা একটু এই হোক, তারপর আমি ইলিশটা দিয়ে দিব। এরা এখন মাছটা দি দিই। আর এন্দি বড্ডা ফাতিলে আঁই আন্নের ডিম সিদ্ধ দিছি। ঘি থাকলে আরো সুন্দরভাবে জমি যেত, মানে ঘ্রাণটা আর কি। ঘি নাই, মাছটারে আমি এভাবে দিয়ে আন্নের মানে ইয়া করছি। তো আমি সুন্দর করে ঢাকি দিই। আপুরা ভাইয়ারা, ইলিশ পোলাওটা হয়ে গেছে। মানে ভাইয়া আর আগে দি খাইলমু, তারপরে যাই আন্নের এই যে বোর্ড টোর্ডও ব্যাগ ধুইয়া লাইছি, আঁই আর হারিয়ের না, এত ক্ষুধা লাগছে। আনো ভাইয়াও নেতওয়াশ করের, আঁই মাছটা বইয়ে দিয়ে আঁই বেসিন টেসিনটা ধুইলমু। মাছটা ভাজি হোক। দিয়ে আঁই এই যে পোলাও আর এই যে ডিমটা আর মাছটাও দিয়ে দিছি। এই মাছটা ভাজি হইলে ভাত খামু আল্লাহ, ইলিশ পোলাও খামু। এই চুলাটা পরিষ্কার করুম, আন্নেগর লগে শেয়ার করুম। কাইল্লা গ্যাসের চুলাটা পরিষ্কার করুম, বুঝছো নি?
এই যে আন্না ভাই অন শেষ, আল্লাহ বাঁচাইলে আঙ্গো ব্যাগ ক্লিন টিন শেষ। আমরা খাই বাসা চলি যামু গই। ওরে বাবা রে। কাইল্লা মুছিও, আঁই একদিন খাই লই রাজু, প্লিজ, আঁর অনেক ক্ষুধা লাগছে, বাসাত যামু, প্লিজ রাজু। এত টায়ার্ড লাগে, রান্না বান্না শেষ করছি। চলো, আর এখানে খোঁজাখুঁজি করিও না, দূর যা। আফুরা ভাইয়েরা, আঙ্গো র ভিডিও, মাইনষে জানে আমরা কামের মধ্যে খাইতেছি। তো এটা এই যে ইলিশ মাছ ভাজি আর এই যে ইলিশ পোলাও করছি। মা গো মা। স্যার, একটা ইন্দি দো, কষ্ট করি। ইন্দি দো, সাইড সরাও। এই ইলিশ পোলাওটা সরাই, তাইলে সুবিধা হইব। রেস্টুরেন্টে চামিচ কিনতে হইব, রেস্টুরেন্টে বিসমিল্লাহ, ফাতিল কিনতে হইব। তরে দিয়া দি, তারপরে আইলাম। রেস্টুরেন্টে ফাতিল কিনতে হইব, রেস্টুরেন্টে বহুত কাম। ডিম দিয়ে, আন্ডা দিয়ে আন্ডা। রেস্টুরেন্টে ফাতিল, কত কাম। আমরা অনেক কাজ করছি আপুরা ভাইয়ারা। বিসমিল্লাহ। আন্ডা দিছি, ভাত দিছি, ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছের তেল দিমু একটু? তেল দিমু?
একটু দাও।
বাবা, ওই মিসকিনরে খাইতে কইলে খাইছ কিচ্ছু সেখানে ইমানে কইবা, মিছা কথা কইও না। তুই ল, তুই শুরু করো। ভালো হয়ে গেছে। তোর ইচ্ছারে মনাগা খাই কইবা, হ্যাঁ? অনেকদিন পরে করছি, অনেক দিন না, অনেক দিন না, বছর। কবে করছি ইলিশ পোলাও আমি নিজে ভুলি গেছি গো। আর ডিম কিছু যে কি হলো যে বন্ধ হয়ে গেছে হঠাৎ করে।
না।
হ্যাঁ।
মজা হয়েছে।
মজা হয়েছে? আঙ্গো আল্লাহ বাঁচাইলে কাইল্লা দুপুর অই যাইব, বুঝছো নি? বাসাত লই যামু আর খাই। বাসাত লই যামু আপুরা ভাই, আর আঙ্গো কাইল্লা দূর ফেললাই সব করিয়া লাইছি। আল্লাহ, ও, তুই খা, তুই খেলে আসাম। আমরা ইলিশ ভাজি একখান করছি, আর কি কয়, ইয়ে একখান করছি। ইলিশ পোলাও উল্লাই কিছু যে সত্যি করে কও। মজা হয়েছে? বিসমিল্লাহ। এত কামের মধ্যে ইলিশ মাছ দি খাও, ইলিশ ভাজি দি খাও। ধরো, আঁই তোরে খাবাই দি। তুই ক ততন ইলিশ, ধরো, ধরো, খ। তুই ক ততন, বিসমিল্লাহ। ইলিশ মাছ আঁই খাইয়া লাই কয়, কয় বলে, আফুরা ভাইয়ারা ইলিশ মাছ হেরে কম দি খ। একদম মশলা কম দি কেন? ইলিশ পোলাও মশলা থাকবো কম, সেরকম হয়েছে। আর বড় ইলিশের মজাই আলাদা। অনেক মজা।
কিন্তু তারা বাঁচতে বাঁচতে শেষ।
ছোট লোক মানুষ, তাহলে বড় করে দিই।
না, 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 তুই কর, তুই কর।
খা, খা, তাহলে। এনে চলবে না।
আমি তো বললাম, সাঁতার জানি। যে বোন তো দাম ভুলে গেছি। বাবুরে, আমরা খুব সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে জীবনযাপন করতে পছন্দ করি, কিন্তু কারো পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করার মানুষ আমরা না। কিন্তু আঙ্গু পায়ে ফাড়া দিয়ে ঝগড়া করতে আমি ছাড়ি দিই না। হানি কিন্তু আছে। দেখছেন, হানি খুঁজছি আয়, খ, খ না খ।
খ, খ।
স্বামী স্ত্রীর মিল মহব্বত, একই গ্লাসে পানি খাওয়া। যাই কন আপুরা ভাইয়ারা, সাদা ভাতের মতো শান্তি কিছুতে নাই। কেন? কিন্তু অনেকদিন ধরেই ইলিশ পোলাও খাইতে মন চায়। আর দুগা দি ভাত না রে?
অল্প করে করে।
বুঝলি? মাছ লইলে লইও।
না, মাছ লাগবে না।
আমরা ভাই আবার কাঁটা চাবাই খাইতে পারে না, আমি আবার চাবাই খাই লাই।
আল্লাহর নিয়ামত খাইছি আপুরা বাইরে ইমানে। আর জানি না তুমি কিরকম খাইছো, আমি অনেক হেট বলে খাইছি। একদম প্যারাসিটামল খামু, বাসায় এক গ্লাস দুধ খামু, খাই খামু। বাজি মাছটা কিন্তু সেরকম হয়েছে। একদিন শুক্রবার দিন একটু মাক্সে যাও, ভালো দিন যাই না।
দেখি।
দেখি না, ওরা লই যাবা। আই ছাড়া তোর কন আছে ক?
আচ্ছা।
কিয়া? হুম করো কা? তারপরে ভাইয়েরা ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আল্লাহ হাফেজ।